নমস্কার। সৎকথায় প্রতিদিনের প্রার্থনার ধারাবাহিক অনুধ্যান পর্বের আজ দুশো চব্বিশতম দিনের অনুধ্যান পর্ব। প্রাণারাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠান এবং সরস্বতী পূজা, রাজা মহারাজের জন্মতিথি, উদ্বোধনের দধিচি, স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজের জন্মতিথি এবং সর্বোপরি আমরা ভ্যালেন্টাইন্স উইক পালন করে এলাম। সব কিছুর মূলেই আজ আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি, হয়তো আস্তে আস্তে এই মহামারীর প্রভাব কমছে, মঠ মিশনে গুটি গুটি পায়ে আমাদের যাতায়াত শুরু হচ্ছে, আমরা সেই আধ্যাত্মিক ভাবপ্রবাহের সরাসরি স্পর্শগুলি পাচ্ছি। কিন্তু তবুও এই সকালবেলার সৎকথায় প্রতিদিনের প্রার্থনা আমাদের মনটিকে ঈশ্বরীয়ভাবে জাড়িত করার এক অনবদ্য প্রয়াস হিসাবে আমরা মনে করছি। এবং বিভিন্ন মানুষ হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবের কমেন্ট লাইনের মাধ্যমে বিশেষ করে পবিত্রবাবুর কাছেও আবেদন নিবেদন করেছেন। তো ভগবানের কাছে আমাদের প্রার্থনা করতে হবে যাতে কোনো রকম বাধা তিনি না দেন, তার কৃপায় যেন তার কাজটি আমরা করে যেতে পারি। তাই ভগবানের শ্রীচরণে প্রণাম জানিয়ে, ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আজকে আমরা প্রত্যক্ষদর্শীদের স্মৃতিপথে বা স্মৃতিপটে সিদ্ধ যোগী পওহারী বাবার কথা একটু আলোচনা করব। আমরা জানি স্বামী বিবেকানন্দের গাজীপুরে এই পওহারী বাবাকে দর্শন লাভ হয়েছিল। তিনি বাতাস খেয়ে থাকতেন, পবন আহার করতেন বলেই তিনি পওহারী বাবা। কিন্তু এই পওহারী বাবাকে নিয়ে আমাদের জানার খুব কৌতূহল থাকে এবং বিশেষত আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ তার গীতাতে সুন্দর করে বলছেন, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি ইয়ঃ সসন্ন্যাসী চ যোগা চন নিরগ্নিন চাক্রিয়। অর্থাৎ ভগবান বলছেন কর্মফলের আশা না করে যিনি কর্তব্য অর্থাৎ অগ্নিহোত্রাদি নিত্য কর্ম করেন তিনিও সন্ন্যাসী, তিনিও কর্মযোগী। অগ্নিহোত্রাদি শ্রৌত এবং তপদানাদি স্মার্ত কর্ম যিনি ত্যাগ করিয়াছেন কেবল তিনি সন্ন্যাসী বা যোগী নন। অর্থাৎ সবকিছু ত্যাগ করেই তিনি যোগযুক্ত হয়ে রয়েছেন তা কিন্তু নয়। এই যে বললেন সুন্দর করে, যিনি কর্মফলের আশা না করে কর্তব্য নিত্য কর্ম করেন তিনিও সন্ন্যাসী। এবং স্বামী বিবেকানন্দ খুব সুন্দর করে এই পওহারী বাবার সম্পর্কে বলেছেন এবং সেইটি আমরা জানতে পারি। উদ্বোধন থেকে খুব ছোট্ট একটি পুস্তিকা রয়েছে পওহারী বাবা, সেখানে স্বামীজি মাদ্রাজ থেকে প্রকাশিত ব্রহ্মবাদিন পত্রিকার জন্য লিখেছিলেন আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। এবং তারপরে এই সিদ্ধ যোগীর সম্পর্কে আমরা অতি পুরানো দিনের সমাজ শিক্ষায় একটি রচনাকে ঐতিহাসিকভাবেই বলতে পারি স্বীকৃতি দিয়ে উদ্ঘাটন করা সম্ভব হয়েছে, উদ্ধার করা সম্ভব হয়েছে। আপনারা জানেন যে উদ্বোধন এবং নিবোধতর পাশাপাশি রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের থেকে প্রকাশিত হয় সমাজ শিক্ষা, এবং খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায় বাংলার মানুষের জন্য, বিশেষ করে গ্রাম বাংলার মানুষের জন্য এই পত্রিকার উদ্দেশ্য ঠাকুরমা স্বামীজির ভাবধারা এবং মানুষের কাছে বহু মহাজীবনের কথাকে তুলে ধরার একান্ত প্রয়াস। স্বামীজি বলছেন সুন্দর করে যে বর্তমান প্রবন্ধে যাহার চরিত্র সংক্ষেপে বর্ণিত হবে তিনি একজন অদ্ভুত বিনয়ী এবং গভীর আধ্যাত্মিক উপলব্ধি সম্পন্ন পুরুষ ছিলেন। অর্থাৎ পওহারী বাবার এক কথায় সংজ্ঞাটি হচ্ছে যে তিনি অদ্ভুত বিনয়ী এবং গভীর আধ্যাত্মিক উপলব্ধি সম্পন্ন পুরুষ। পওহারী বাবা শেষ জীবনে ইনি এই নামেই অভিহিত হইতেন। বেনারস জেলার গুজি নামক স্থানে নিকটবর্তী এক গ্রামে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। তিনি অতি বাল্যকালেই গাজীপুরে তাহার পিতৃব্যের নিকট থেকে শিক্ষা লাভ করবার জন্য এসেছিলেন। বর্তমানকালের হিন্দু সাধুরা সন্ন্যাসী, যোগী, বৈরাগী এবং পন্থী এই চারটি সম্প্রদায়ে বিভক্ত। কেউ কেউ পওহারী বাবুর জন্ম পওহারী বাবার জন্মস্থান নিয়ে বলেছেন জৌনপুর জেলার প্রেমাপুর গ্রামে তার জন্ম হয়। সন্ন্যাসীরা শঙ্করাচার্যের মতাব অবলম্বী অদ্বৈতবাদী, আমরা জানি। যোগীরা যদিও অদ্বৈতবাদী, তথাপি তাহারা বিভিন্ন প্রকার যোগ প্রণালী সাধন করে থাকেন বলে তাহাদের এরকম স্বতন্ত্র শ্রেণীতে ভাগ করা হয়। অর্থাৎ কেউ সন্ন্যাসী, কেউ যোগী, কেউ বৈরাগী, কেউ পন্থী। বৈরাগীরা রামানুজ এবং অন্যান্য দ্বৈতবাদী আচার্যগণের অনুবর্তী হন। মুসলমান রাজত্বের রাজত্বের সময় যে সকল ধর্ম সম্প্রদায় প্রতিষ্ঠিত হয়েছিল তাদেরকে পন্থী বলা হয় এবং এদের মধ্যে অদ্বৈত এবং দ্বৈত এই উভয় প্রকারের মতো অবলম্বী মানুষই দেখতে পাওয়া যায়। পওহারী বাবার পিতৃব্য রামানুজ বা শ্রী সম্প্রদায়ভুক্ত নৈষ্ঠিক ব্রহ্মচারী ছিলেন, অর্থাৎ তিনি আজীবন অবিবাহিত থাকবেন এই ব্রত গ্রহণ করেছিলেন। গাজীপুরের দুই মাইল উত্তরে গঙ্গার তীরে তাঁর একখণ্ড জমি ছিল, সেখানেই তিনি বাস করতেন এবং তাহার অনেকগুলো ভ্রাতুষ্পুত্র ছিল বলিয়া তিনি পওহারী বাবাকে নিজের বাটিতে রেখেছিলেন এবং তাহাকেই তাহার বিশেষ সম্পত্তি এবং সামাজিক পদমর্যাদার উত্তরাধিকার হিসাবে মনোনীত করেছিলেন। আমরা সমাজ শিক্ষার যে তথ্য পাই, যে প্রবন্ধ পাই, তাতে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই পওহারী বাবার কাছে, গাজীপুরের এই পওহারী বাবা যিনি সিদ্ধ মহাপুরুষ সাধক ছিলেন, তাকে দর্শনের জন্যে আমাদের এই বাংলাদেশ থেকে কেশবচন্দ্র সেন গিয়েছিলেন, গিরিশচন্দ্র সেন গিয়েছিলেন, স্বামীজি গিয়েছিলেন, স্বামী অভেদানন্দ মহারাজ গিয়েছিলেন এবং বিবেকানন্দের মধ্যম ভ্রাতা মহেন্দ্রনাথ দত্ত গিয়েছিলেন। পওহারী বাবার প্রকৃত নাম হরভজন তেওয়ারি। বলছেন যে উত্তরপ্রদেশে জৌনপুর জেলার প্রেমাপুর গ্রামে এই যে মতান্তর রয়েছে, সেখানে সম্ভবত আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ব্রাহ্মণ বংশে তার জন্ম। পিতা অযোধ্যা তেওয়ারি, তার পিতৃব্য ছিলেন লক্ষ্মী নারায়ণ এবং তিনি সাধক পুরুষ। তিনি গঙ্গার ধারে কুটথারে আশ্রম স্থাপন করেছিলেন। পিতৃব্য এই পওহারী বাবাকে পূজার্চনা, শাস্ত্রপাঠ ইত্যাদি বিষয়ে শিক্ষাদান করেছিলেন। ষোলো বছর বয়সে এই পিতৃব্য পরলোক গমনের পর অন্তরে বৈরাগ্যের উদয় হলে পওহারী বাবা আশ্রম ছেড়ে তীর্থ পর্যটনে বেরিয়ে পড়েন এবং নানা তীর্থে ঘুরতে ঘুরতে শেষে গিরনার পাদদেশে তিনি উপস্থিত হন এবং এখানে পাহাড়ের গুহায় অসাধারণ এক প্রাচীন যোগীর দর্শন পান এবং তার কাছে যোগ সাধনায় দীক্ষা লাভ করেন। যোগের পথে সাধনার দ্বারা অলৌকিক শক্তি অর্জন এবং দীর্ঘদিন আহার না করে বেঁচে থাকার অবস্থা প্রাপ্ত হন। কিন্তু এতে তার অন্তরের যে আধ্যাত্মিক ক্ষুধার নিবৃত্তি হয়নি। তখন গাজীপুরের সন্নিহিত মোহনাওল গ্রামের গুহাবাসী যোগী নিরঞ্জন স্বামী এবং পরে কিছুদিন পরের অযোধ্যার রামানুজি সম্প্রদায়ের এক উচ্চ শ্রেণীর সাধকের কাছে তিনি শিষ্যত্ব গ্রহণ করেন। তারপর দীর্ঘকাল কঠোর তপস্যার দ্বারা সিদ্ধ অবস্থা লাভ করেন। তার মস্তকে অন্য সাধুর মতন জটাভার ছিল না, পিঠে ছিল দীর্ঘ কেশরাশি আর সুন্দর মুখটি তার ছিল শ্মশ্রু শোভিত। শৈশবে বসন্ত রোগে তার ডান চোখটি নষ্ট হয়ে গিয়েছিল। আলখাল্লার মতন মালদার ঝুল তার তপ্ত কাঞ্চন বর্ণের ন্যায় দেহ লাবণ্যকে ঢেকে রাখত। এই বৈষ্ণবীয় আদর্শের সাধকের মধ্যে দীনতার ভাব ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। তিনি নিজেকে সর্বদা দাস বলে উল্লেখ করতেন। দেখুন, এই যে সিদ্ধ সাধকদের সবসময় ভাবটি বা অবস্থাটি হচ্ছে নিজেকে দাস। আমরা হনুমানকে যদি দেখি, তিনি বলছেন আমি রামের দাস। আমরা ঠাকুরকে যদি দেখি, তিনি বলছেন আমি দাসের দাস, তোমাদের রেণুর রেণু। অর্থাৎ নিজেকে একটা সাবলিমিট করা, নিজেকে একটা সাবমিসিভ ওয়েতে যেন সকলের কাছে উপস্থাপিত করা।
এবং রুদ্ধদ্বারের অন্তরালে গুহার মধ্যে তিনি দিনের পর দিন আহার্য বস্তু না গ্রহণ করেও সমাধিস্থ হয়ে পড়তেন। ওই যে দেহবোধ থাকতো না। আমরা প্রাচীন সাধু স্বামী অভ্যাসানন্দজি মহারাজের কাছে শুনেছিলাম, শিবেন মহারাজ, তার স্মৃতিচারণা আমরা করেছি বেলঘড়িয়া বিদ্যার্থী আশ্রমে, যিনি কুঠিয়া করে থাকতেন এবং তিনি ওই সম্পাদকের দায়িত্বভারটি গ্রহণ করলেন না, কারণ তার জপ ধ্যান নষ্ট হয়ে যাবে বা সময় তিনি পাবেন না বলে। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে মহারাজ কি প্রার্থনা করবো ভগবানের কাছে, যে নাম যশ থাকবে না, অর্থ থাকবে না, ক্ষমতা থাকবে না, এগুলো প্রার্থনা করব? তখন উনি এক কথায় বলেছিলেন, না, ভগবানের কাছে প্রার্থনা করবে যে যেন তোমার দেহাত্ম বুদ্ধি না থাকে, দেহবোধ যেন না থাকে। এই যে খাবার গ্রহণ করছেন না পওহারী বাবা, কিন্তু সমাধিস্থ হয়ে যাচ্ছেন। আর আমরা কলিযুগে সেটা পাচ্ছি না। শ্রীরামকৃষ্ণদেব সেই জন্য বারবার বলছেন যে কলিযুগে কি না, আমাদের যেমন নারদীয় ভক্তির কথা বলছেন, ঠিক তেমনিই বলছেন খালি পেটে ধর্ম হয় না। অর্থাৎ আমরা যে ধর্ম করতে নামলে, সাধন করতে নামলেই আমাদের খিদে পেয়ে যাবে, কিন্তু এদের সেটি হচ্ছে না। সেজন্য লোকে বলতো যে সাধুজি পবন বা হাওয়া ভক্ষণ করে বেঁচেছিলেন। এই যে পবন ভক্ষণ করেছিলেন বলেই লোকসমাজে তিনি পবনহারী বা পওহারী বাবা নামে খ্যাত হয়েছিলেন। এবং মর্তধামে কর্মসমাপ্তির পর আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে নিজে হাতে কুণ্ডি অগ্নিকুণ্ড রচনা করে তার মধ্যে প্রবেশ করে তিনি দেহত্যাগ করেন। দেখুন, এই যে দেহত্যাগটিও কি নিজে হাতে অগ্নিকুণ্ড, এই যেন ইচ্ছা মৃত্যুর মতন, নিজে হাতে তিনি অগ্নিকুণ্ড রচনা করলেন এবং তার মধ্যে প্রবেশ করলেন যাতে কারোর কোনো কষ্ট না হয়। স্বামীজি বারবার বলছেন যে যে সকল বিশেষত্বের জন্য, লক্ষণের জন্য তার পরবর্তীকালের এরকম সাধন জীবন সেটি কীরকম না, এমন সময় একটি ঘটনার কথা স্বামীজি বলছেন যে এক অধ্যয়নশীল যুবক সম্ভবত এই প্রথম জীবনের গভীর যে মর্ম সে প্রাণে প্রাণে তিনি যেন বুঝলেন, এবং যেটি পুস্তকে লেখা ছিল তিনি যেন সেটি নিজের জীবন দিয়ে এই পওহারী বাবার কাছে বুঝতে পারলেন। এবং ভারতবর্ষে সেই গুরু চিরকাল দরকার। স্মরণাতীত কাল থেকে ভারতবর্ষের ঈশ্বর অনুরাগী ব্যক্তিগণ অন্তর্জীবনের রহস্য সন্ধান করার জন্যই সবসময় ব্যস্ত থাকেন, এবং সেই জন্য ভারতবর্ষের এই সাধু মহলে বা সন্ত জীবনে এই উক্তিটি খুব প্রচলিত, আমরা জানি, বহতা পানি রমতা সাধু যাহ কভি না মৈল লখানি। অর্থাৎ যে জল প্রবাহিত হয় তা যেমন বিশুদ্ধ থাকে, তেমনি যে সাধু ভ্রমণ করে বেড়ান তেমনি তিনি পবিত্র থাকেন। সেই জন্য ভারতবর্ষে যারা ব্রহ্মচর্য অবলম্বন করে ধর্মজীবন গ্রহণ করেন তারা বিভিন্ন তীর্থ বা দেব মন্দিরে দর্শন করে অধিকাংশ সময় জীবনটি কাটান।
এবং এই যে বিভিন্ন পর্বতে তারা যেতেন, এই যাঁরা সংসার ত্যাগ করতেন, এবং সেই চারটি পর্বত বা চারটি তীর্থ, সেটি ছিল উত্তরে বদ্রীনাথ, পূর্বে পুরী, পুরী, দক্ষিণে সেতুবন্ধ রামেশ্বর এবং পশ্চিমে দ্বারকা। এই সমস্ত স্থানে সাধারণত এই তীর্থযাত্রীরা শুধু নন, সাধকরাও ঘুরে বেড়ান। এবং যোগীদের এই যোগাভ্যাসের জন্য তারা সাধারণত গুহাকে পছন্দ করে নেন এবং তারা ওই খাদ্য যেহেতু গ্রহণ করতেন না, সেই জন্য অনেক সময় অনেককেই সে যুগে হয়তো পওহারী বাবা বলা হতো, কারণ তারা এই পবন আহার করেই দিনের পর দিন তারা নিজেদের মধ্যে থাকতেন। কারণটি এইটি যে তারা জানাতেন জগতের কাছে যে মেসেজ, বাক্যের দ্বারা নয়, জীবনের দ্বারা শিক্ষা দিতে হবে। আর যাহারা সত্য ধারণ করবার উপযুক্ত হইয়াছে তাহাদেরই জীবনে সত্য প্রতিফলিত হয়। মহাপুরুষদের জীবন ভারতীয় এই আদর্শেরই যেন অন্যতম উদাহরণ। অর্থাৎ তারা সবসময় এই যে বাক্য দিয়ে নয়, আমরা সাধারণত সাধু মহাত্মাদের কাছে গিয়ে কথা শুনতে চাই, কিন্তু তাদের জীবনটার দিকে যদি আমরা তাকাই, লক্ষ্য করি, তাহলে বুঝতে পারবো জীবন দিয়ে তারা আমাদের শিক্ষা দিতে চান। স্বামীজি কোনো এক সময় এই পওহারী বাবাকে জিজ্ঞেস করেন যে জগতের কল্যাণের জন্য কেন তিনি গুহার বাইরে আসবেন না। তখন এই পওহারী বাবা তার স্বাভাবিক বিনয় এবং রসিকতার সঙ্গে উত্তর দিয়েছিলেন যে কোনো দুষ্ট লোক কোনো অন্যায় কার্য করছিল, এমন সময় এক ব্যক্তি তাকে ধরে ফেলে এবং শাস্তির স্বরূপ তার নাকটি কেটে দেয়। নিজের নাক কাটা রূপটা জগৎকে সে কেমন করে দেখাবে সেই ভেবে খুব লজ্জা পেল এবং নিজের প্রতি অতিরিক্ত বিরক্ত হয়ে জঙ্গলে চলে গেল। সেখানে একটা বাঘ ব্যাঘ্র চর্ম অর্থাৎ বাঘের ছাল বিছিয়ে বসে থাকতো এবং দেখতো কেউ এদিক ওদিক থেকে আসছে কিনা, এরকম একটা গভীর ধ্যানের ভাব করে সে বসে থাকতো। এরূপ ব্যবহারে সরে যাওয়া তো দূরের কথা, অনেক লোকই দিন দিন ধরে এই সাধুর কাছে আসতেন পুজো করার জন্য। এভাবে বছরের পর বছর কেটে গেল। অবশেষে সেই স্থানের অধিবাসীরা এই মৌনব্রতধারী ধ্যানপরায়ণ সাধুর নিকট উপদেশ শোনার জন্য ব্যস্ত হলেন। শেষে এমন হলো যে আর বিলম্ব করলেই সাধুর প্রতিষ্ঠা একেবারে লোপ পাবে। তখন সে মৌনব্রত ভঙ্গ করে উৎসাহী যুবককে বলল যে আগামীকাল একখানি ধারালো খুর এখানে নিয়ে এসো। যুবকটি তাহার জীবনের প্রধান আকাঙ্ক্ষা অতি শীঘ্রই পূর্ণ হবে এই ভেবে খুর নিয়ে গেলেন। নাক কাটা সাধু তাহাকে বনের একটা নিভৃত স্থানে নিয়ে গিয়ে খুর খানি হাতে নিয়ে এক আঘাতে তার নাকটি কেটে দিয়ে গম্ভীর বচনে বলল, হে যুবক, আমি এইরূপেই এই আশ্রমে দীক্ষিত হয়েছি, সেই দীক্ষাই আমি তোমাকে দিলাম। এখন তুমিও তৎপর হইয়া সুবিধা পাইলেই অপরকে দীক্ষা দিতে পারো। অর্থাৎ পওহারী বাবা খুব মজা করে এই কথাটা বললেন যে আমি যে শিক্ষাটা পেয়েছি নাক কেটে, সেটি তোমাকে দিলাম।
যুবকটি লজ্জায় এই অদ্ভুত দীক্ষার রহস্য কাউকে প্রকাশ করতে পারলেন না এবং সাধ্য অনুসারে পরবর্তীকালে নিজে এই গুরুর আদেশ পালন করলেন। এর অনেক পরে তিনি অপেক্ষাকৃত গম্ভীরভাবে ছিলেন এবং আরও একবার প্রশ্ন করলে তিনি উত্তর দিয়েছিলেন, তুমি কি মনে করো স্থূল দেহ দ্বারাই কেবল অপরের উপকার সম্ভব? একটি মন শরীরের সাহায্য নিরপেক্ষ হইয়া অপরের মনকে যদি সাহায্য করিতে পারো, ইহা কি সম্ভব বলে মনে করো না? অর্থাৎ কত উচ্চ স্তর থেকে পওহারী বাবা উত্তরটি বললেন। আমরা সাধারণত উপকার করতে ভাবলেই ভাবি স্থূল দেহ দিয়ে করব। বলছেন শুধু স্থূল দেহ দিয়েই কি জগতের উপকার করবে? একটি মন শরীরের সাহায্য নিরপেক্ষ হয়ে, অর্থাৎ একটা মন এবং শরীর এর বাইরে গিয়েও যদি অপর মনকে শরীরের সাহায্য ছাড়াই যদি অপর মনকে তুমি সাহায্য করতে পারো, ইহা কি সম্ভব বলে মনে হয় না? অপর এক সময় তাকে জিজ্ঞাসা করা হয়, তিনি এত বড় যোগী, তথাপি শিক্ষার্থীদের জন্য তিনি উপদিষ্ট শ্রী রঘুনাথজির মূর্তি পূজা হোম এত করেন কেন? তার উত্তরে তিনি বলেছিলেন, সকলেই যে নিজের কল্যাণের জন্য কর্ম করে এ কথা তুমি ধরিয়া লইতেছ কেন? একজনও কি অপরের জন্য কর্ম করতে পারে না? অর্থাৎ এই যে সাধন পূজনটা করছেন অন্যের জন্যে। অতঃপর সকলেই সেই চোরের কথা শুনেছেন। স্বামীজি বলছেন, সে তার আশ্রমে চুরি করতে এসেছিল এবং সাধুকে দেখে সে ভীত হয়ে চোরাই জিনিসপত্র নিয়ে পালাতে যাচ্ছিল। তখন সাধু পোঁটলা লইয়া চোরের পশ্চাৎ পশ্চাৎ অনেক দূরে গিয়ে তার কাছে উপস্থিত হলো এবং তার পদপ্রান্তে সেই পোঁটলাটি ফেলে দিয়ে করজোড়ে সজল নয়নে ক্ষমা প্রার্থনা করলো এবং বারবার বলতে লাগলো, এগুলি আমার নহে, এগুলি তোমার। অর্থাৎ এই হচ্ছেন পওহারী বাবার কাছ থেকে স্বামীজি শুনেছিলেন, সেইটি স্বামীজি বলছেন। এবং স্বামীজি এও বলছেন যে তার কাছে যখন একজন সাপের গোকরা সাপ যখন আস এসেছিল কয়েক ঘন্টার জন্য এবং তাকে দংশন করে এবং সকলেই তাকে মৃত বলে স্থির করেছিল, কিছুকাল পরে তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। যখন তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করেছিলেন যে কী রকম এভাবে সম্ভব, তখন তিনি বলেছিলেন, গোকরা সাপটি আমার প্রিয়তমের নিকট থেকে দূত রূপে এসেছিল, পাহন দেবতা আয়া, অর্থাৎ এই রকম। এবং স্বামীজি তার কণ্ঠস্বরের কথা উল্লেখ করে বলেছিলেন, তার কণ্ঠস্বরের মতন মধুর স্বর আর কোথাও শুনি নাই। এইটি স্বামীজি বারবার বলছেন। অর্থাৎ এই পওহারী বাবার সাথে স্বামীজি বারবার আরেকজনের কথা উল্লেখ করেছেন, স্মরণ করেছেন। বলছেন সেই কালিদাসের বাক্য আমাদের স্মরণ করতে হবে, যে যেহেতু তিনি মহাযোগী হিসেবে নিজের শরীরটাও ওই আহুতি দিয়ে দিলেন, যে মন্দবুদ্ধি ব্যক্তিগণ মহাত্মা গণের কার্যের নিন্দাই করে থাকে, কারণ এই কার্যগুলি অসাধারণ এবং তাদের কারণও লোকে ভাবিয়া স্থির করতে পারে না।
তথাপি তাহার সহিত বিশেষ পরিচয় ছিল বলিয়া তাহার এই কার্যের কারণ সম্পর্কে একটি আনুমানিক সিদ্ধান্ত করতে সাহস হইতেছি। আমাদের মনে হয় মহাত্মা বুঝেছিলেন তার অন্তিমকাল উপস্থিত। তখন তিনি মৃত্যুর পরেও যাহাতে কাউকে কষ্ট দিতে না হয় সেই জন্য সম্পূর্ণ সুস্থ শরীরে এবং সুস্থ মনে অযাচিতভাবে এই শেষ আহুতিটি দিয়েছিলেন। ওই কালিদাসের কথা, অলোক সামান্য মতিচিন্তা হেতুকম নিন্দন্তি মন্দাশ্চরিতং মহাত্মনম, কুমার সম্ভবে কালিদাস এটি লিখেছিলেন। অর্থাৎ যারা নিন্দাকারী তারাই মহাত্মাদের কাজ বুঝতে পারে না, তারা সমালোচনা বা নিন্দা করে। সে এই যুগেও আমরা দেখতে পাই, যারা এই ধরনের ভালো কথা, ভগবানের কথা, ঈশ্বরীয় ভাব নিয়ে জীবন কাটাতে চায়, তাদেরই আমরা একটু পাগল খ্যাপাটে বলতে পারি, বলেও থাকি অনেক সময়। কিন্তু মহাত্মাদের কার্যবলী সাধারণ মানুষ বুঝতে পারে না। আর এর স্যাক্রিফাইসটা ভেবে দেখুন যে শরীরটি চলে যাওয়ার পরেও যাতে কেউ কষ্ট না পায় তার জন্য তিনি আগে থেকেই অগ্নিকুণ্ডে নিজের শরীরকে আহুতি দিচ্ছেন। স্বামীজি পরিব্রাজক জীবনে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে গাজীপুরে যান। সেখানে বাল্যবন্ধু সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের গাজীপুরের গোড়াবাজারের বাড়িতে স্বামীজি অবস্থান করেছিলেন এবং পওহারী বাবার অসাধারণ মহত্বের এবং যোগৈশ্বর্যের কথা স্বামীজি শুনেছিলেন। এবং পরবর্তীকালে তিনি কাশীর প্রমদাদাস মিত্রকে একটি চিঠিতে লিখেছিলেন, বাবাজির সহিত দেখা হওয়া মুশকিল, তিনি বাড়ির বাহিরে আসেন না, ইচ্ছা হইলে দাঁড়ে আসিয়া ভিতর হইতে কথা কন। অতি উচ্চ প্রাচীর বেষ্টিত উদ্যান সমন্বিত এবং চিমনিদয় শোভিত তাঁর বাটি দেখিয়া আসিয়াছি, ভিতরে প্রবেশের ইচ্ছা নাই। লোকে বলে ভেতরে গুফা অর্থাৎ তয়খান গোছের ঘর আছে, তিনি তন্মধ্যে থাকেন। এবং পরবর্তীকালে স্বামীজি এই পওহারী বাবার সাথে দর্শন করেছিলেন এবং গুরু ভাতরা অখণ্ডানন্দজিকেও তিনি এই পওহারী বাবার সম্পর্কে চিঠি লিখেছিলেন। পওহারী বাবার কাছে যাতায়াতের পর বিবেকানন্দের তাকে ভালো লেগেছিল, এটা আমরা জানি। তিনি তাঁর শরণাগত হয়ে হঠযোগের ক্রিয়া শিক্ষা করতে আগ্রহী হন। কিন্তু যেদিন দীক্ষা নেবেন তার আগের রাত্রিবেলাতেই শ্রীরামকৃষ্ণদেব তাকে দেখা দেন। চোখের ভ্রম ছিল না সেটা, একেবারে সত্যি সত্যি। এইভাবে একদিন দুদিন নয়, উপর্যুপরি একুশ দিন ঠাকুরের দর্শন পাওয়ার পর তিনি দীক্ষা গ্রহণের সংকল্প ত্যাগ করেন। তবে পওহারী বাবার কাছে দীক্ষা গ্রহণ সম্ভব না হলেও তার মহত্ব তিনি হৃদয়ঙ্গম করেছিলেন স্বামীজি। ভগিনী নিবেদিতা পরবর্তীকালে বলছেন, যাহাকে স্বামীজি শ্রীরামকৃষ্ণের পরেই সর্বাপেক্ষা অধিক ভালোবাসতেন। অর্থাৎ ঠাকুরকে যেমন ভালোবাসতেন, কিন্তু তারপরেই যদি কাউকে ভালোবাসেন তিনি হচ্ছেন এই পওহারী বাবা। এবং যখন পওহারী বাবার এই দেহত্যাগটি সংবাদ পেলেন, তখন স্বামীজি আবেগ কম্পিত কণ্ঠে বলেছিলেন, তিনি এত বড় মহাপুরুষ ছিলেন যে আমি তাহার কার্যকলাপ বিচার করিবার অধিকারী নই। তিনি কি করিতেছিলেন তাহা তিনিই জানতেন। এবং পওহারী বাবার স্বামীজির মনে এমন একটি প্রভাব বিস্তার করেছিলেন যেটি তিনি পরবর্তীকালে এই ব্রহ্মবাদিন পত্রিকায় লিখেছিলেন, যেটি আমরা পওহারী বাবা হিসাবে বই বা পুস্তিকার মাধ্যমে সেটি আমরা স্মরণ মনন করলাম। অনুরূপভাবেই এই ব্রহ্মজ্ঞানীর যে তিনি উচ্চ অবস্থায় ছিলেন এবং চোরের প্রতি তার সহৃদয়, সেটিও আমরা স্বামীজির লেখা থেকেই জানতে পারলাম। স্বামীজির গুরুভ্রাতা স্বামী অভেদানন্দ গুরুর তিরোভাবের পর পরিব্রাজক জীবনে গাজীপুরে আসেন। গাজীপুরে মুনসেফ এস সি বসুর বাড়িতে তিনি উঠেছিলেন এবং স্বামীজির জীবন কথায়, এই অভেদানন্দজির জীবন কথায় তিনি বলছেন যে গাজীপুরের বিখ্যাত সন্ন্যাসী ও পরমহংস পওহারী বাবার কথা আমি পূর্বেই স্বামীজির নিকট শুনিয়াছিলাম। অর্থাৎ তিনিও তার কথা বলছেন এবং সেখানে তিনি বারবার উল্লেখ করলেন যে শোনা যায় পওহারী বাবা আশ্রমের দশ ক্রোশের মধ্যে চুরি ডাকাতি বা কোনোরূপ অন্যায় কর্ম কেহ করে নাই এবং সেই জন্য সেইখানে কোনোরূপ পুলিশ ফাঁড়িরও ব্যবস্থা ছিল না। আমরা মহাত্মা পওহারী বাবাকে যে দর্শন করিতে গিয়েছিলাম তাহা সফল হইয়াছিল। তিনি মাটির গহ্বরেই তখন ধ্যানস্থ হইয়া বসিয়াছিলেন। আমাদের আগমন সংবাদ পেয়ে ডাকিয়া লইয়া বসাইলেন। আমি দুই চারটি ঈশ্বরীয় প্রসঙ্গ লইয়া তাহার সহিত আলোচনা করিলাম। তিনি ধীরে ধীরে ইঙ্গিতে ও কথায় উত্তর দিলেন। দেখলাম সত্যিই একজন ব্রহ্ম জ্ঞান বরিষ্ঠ পুরুষ সর্বদাই আত্মনিষ্ঠ হইয়া থাকেন। এই যে আত্মায় মগ্ন থাকে, আত্মবৎ হয়ে যাওয়া নয়, আত্মবৎ স্বয়ং হয়ে যাওয়া, অন্যকে আত্মবৎ দেখা নয়, নিজে স্বয়ং আত্মনিষ্ঠ হয়ে যাওয়া, সেটি স্বামী অভেদানন্দজি মহারাজ উল্লেখ করলেন। স্বামীজির মধ্যম ভ্রাতা মহেন্দ্রনাথ দত্ত আঠেরোশো তিরানব্বই সালে গাজীপুরে যান এবং অভেদানন্দজিও যেখানে অবস্থান করেছিলেন তিনিও সেই এসসি বসুর বাড়িতে থেকেই পওহারী বাবার দর্শনে যান। গাজীপুর শহর থেকে দুই তিন খান গ্রাম অতিক্রম করে গাড়ি করে গৃহকর্তার সঙ্গে তিনি এই পওহারী বাবার আশ্রমে উপস্থিত হয়েছিলেন। যে প্রথম জীবনে চোর ছিল আশ্রমে চুরি করতে এসে বাবাজির সাধু সঙ্গে বা সৎসঙ্গে সাধু জীবন গ্রহণ করে আশ্রমবাসী হয়, সেই রূপান্তরিত ব্যক্তিটির সঙ্গে মহেন্দ্রনাথের সাক্ষাৎ হয়। অর্থাৎ এই যে চুরি করতে এসেছিলেন তিনি চোরের পেছনে দৌড়চ্ছেন, এইটি ভারতীয় প্রকৃত যোগী পুরুষদের মূল কথা। যে সে কুকুর রুটি নিতে এসেছেন, তিনি বলছেন দাঁড়াও প্রভু তুমি এসেছো, এই রুটিতে একটু ঘি মাখিয়ে দিই। দেখুন পওহারী বাবা সেই গাজীপুরে যে ঘটনা ঘটছেন, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে সেই কাঙালদের কাঙালিদের উচ্ছিষ্ট পাতার থেকে খাবার গ্রহণ করছেন, এমনকি ডাস্টবিনে পড়ে থাকা খাবার কুকুররা যেখানে গিয়ে ঘেউ ঘেউ করছে ঠাকুর সেখান থেকেও খাবার নিয়ে এসেছেন। হৃদয় রাম রামলীলাও এদের খুব তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে, শ্রীরামকৃষ্ণের এটি নেই। অর্থাৎ পওহারী বাবা যেমন চোরকে সাধু বানিয়ে দিচ্ছেন, যেটি আমরা পরবর্তীকালে মহাপুরুষ মহারাজের জীবনেও ঘটনা পাই। বেলুড় মঠের চুরি করতে এসেছিলেন জোসেফিন ম্যাকলাউডের নেকলেস, মহাপুরুষ মহারাজ তাকেও কৃপা করে বলেছিলেন তুমি সাধু হবে। সেই রূপান্তরিত হওয়া লোকটির সান্নিধ্যে এসেছিলেন মহেন্দ্রনাথ। সেই লোকটি নিজ মুখে তার জীবনের পূর্ব ইতিহাস শুনিয়েছিলেন এবং বলেছিলেন, পূর্বে ছিলাম চোর ডাকাত, কিন্তু এই মহাত্মার কৃপায় এখন সাধুর জীবনযাপন করিতেছি, এই জন্যে আমার জীবন বৃত্তান্ত আপনাদের নিকট বলিলাম। এবং এই প্রসঙ্গে মহেন্দ্রনাথ খুব সুন্দর করে বলছেন, আমরা ভাবিতে লাগিলাম যে পওহারী বাবার কি অপরিসীম করুণা যে একটা দুর্দান্ত ডাকাতকেও তিনি সরল সাধুতে পরিণত করিয়াছেন। ইহাই তাহার ব্রহ্ম শক্তির প্রকৃষ্ট পরিচয়। আশ্রমে তিনি পওহারী বাবার সহোদর ভাইকেও দেখতে পান। পওহারী বাবার সঙ্গে মহেন্দ্রনাথের কোনো কথোপকথন হয়নি। তিনি অগ্রজ বিবেকানন্দের গাজীপুরে আগমন, পওহারী বাবার দর্শন এবং বিবেকানন্দের পওহারী বাবার সম্বন্ধে যে অভিজ্ঞতা, তার মন্তব্যের কথা তিনি উল্লেখ করেছেন। এবং লন্ডনে স্বামীজি যখন যান তখন একদিন তিনি ভ্রাতা মহেন্দ্রর কাছে পওহারী বাবার প্রসঙ্গ উল্লেখ করেছিলেন এভাবে যে, আমি এক সিদ্ধ মহাপুরুষ দেখিয়াছি, সাধারণত লোকে তাকে পওহারী বাবা বলিয়া থাকে। তিনি ধর্ম জীবনে উন্নতির বিষয়ে একটি অভিনব কথা বলিয়াছেন। কথাটি এই, যেখানে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু সংযুক্ত হইবে সেইটিই হইতেছে ধর্মজীবনের প্রথম ভিত্তি, তারপর ধর্মজীবনের উন্নতি করিতে হয়। অর্থাৎ বিপরীত ভাব যেখানে প্রথম মিলিয়া এক হইয়া যায় সেখানেই হলো বুনিয়াদ, তারপর মনকে তুলিতে হয়। অদ্ভুত এই সত্য যেন আমরা জানতে পারলাম, যেটি পওহারী বাবা এই উন্নতির কথা যেন আমাদের জানিয়ে দিয়ে গেলেন। অর্থাৎ দুটো বিপরীত ভাব আমাদের মনে সবসময় কন্ট্রাস্ট হচ্ছে। দেখবেন এই মনের যে কন্ট্রাস্ট, দোলাচল, একবার সংশয় আর একবার বিশ্বাস। নরেন্দ্রনাথেরও ছিল। শ্রীরামকৃষ্ণ তাকে এই দ্বন্দ্ব সংশয়ের পারে নিয়ে গেলেন, বলা হয় যুক্তি এবং ভক্তির মেলবন্ধন ঘটালেন। সেখান থেকেই পওহারী বাবা বলছেন শুরু হয় ধর্মজীবনের উন্নতি এবং তারপর সেখান থেকে মনটিকে তুলে নিতে হয়। স্বামীজির গুরুভাই হরিপ্রসন্ন অর্থাৎ বিজ্ঞানানন্দজি মহারাজ, তিনিও সম্ভবত পওহারী বাবাকে দর্শন করেছিলেন, কারণ তিনিও একসময় গাজীপুরের পিডব্লিউডির ইঞ্জিনিয়ার ছিলেন। ব্রাহ্ম নেতা মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামী একবার উত্তর ভারতে ব্রাহ্ম ধর্ম প্রচার কার্যের সময় গাজীপুরে যে গিয়েছিলেন তার উল্লেখ পাওয়া যায়, কিন্তু পওহারী বাবার সাথে যে দেখা হয়েছিল কিনা সেরকম কোনো উল্লেখ আমরা পাচ্ছি না। এবং ব্রাহ্ম সমাজের সাথে ব্রাহ্ম প্রচার ব্রাহ্ম ধর্ম প্রচারক গিরিশচন্দ্র সেন এবং কেশবচন্দ্রের সঙ্গে গাজীপুরে গিয়েছিলেন। সেখানে পওহারী বাবার দর্শন লাভ করার সৌভাগ্য লাভ করেন। সেখানে তিনি আবগারি বিভাগের কর্মচারী গগনচন্দ্র রায়ের বাড়িতে উঠেছিলেন। বিবেকানন্দ এই গগনচন্দ্র রায়ের বাড়িতে কিছুদিন ছিলেন। বাবাজি দশ পনেরো দিন পর গুহা থেকে বেরোলে সংবাদ পেলে গিরিশচন্দ্র, কেশবচন্দ্র এবং গগনচন্দ্র তাঁর দর্শনে যান। গিরিশচন্দ্র সেন লিখছেন, তাহার মধ্যম বয়স, অর্থাৎ বাবাজির মধ্যম বয়স, উজ্জ্বল গৌর কান্তি, সৌম্য প্রশান্ত মূর্তি ছিল। তিনি বিনয়ের অবতার ছিলেন। যোগীবর সকল কথায় নিতান্ত অকিঞ্চন দাস বলিয়া নিজের পরিচয় দান করিয়াছিলেন। এমন বিনয় কোথাও দেখা যায়নি। আচার্য কেশবচন্দ্র যখন বাবাজিকে যোগ সাধন বিষয়ে দু একটি প্রশ্ন জিজ্ঞাসা করেন, তখন সব ব্যাপারেই তিনি সবিনয়ে বলেন, দাস কেয়া জানতা হ্যায়, আচার্য জানতে হ্যাঁ। ভাই গিরিশচন্দ্র সাধু দর্শনের নিজ অভিজ্ঞতার সারবস্তু লিখেছিলেন, আমি সেই সাধুকে দর্শন করিয়া কৃতার্থ হইয়াছিলাম। বিবেকানন্দের বহু আগে এই গিরিশচন্দ্র এবং কেশবচন্দ্র পওহারী বাবাকে দর্শন করেছিলেন। এই যে বহু জনের দেখা বা প্রত্যক্ষদর্শীদের দৃষ্টিতে সিদ্ধ যোগী পুরুষ পওহারী বাবা আমাদের এইটিই জানিয়ে দিয়ে গেলেন যে ধর্মজীবনের বিপরীত ভাবের মেলবন্ধন মনের দ্বারা উপকার করা যায় এবং অন্যকে সাহায্য করা যায়। এই পুজো জপ তপ শুধু নিজের কল্যাণের জন্য নয়, জগতের কল্যাণের জন্যও করা যায় এবং সর্বোপরি এই দাসভাব নিয়ে, অর্থাৎ আজকের দিনের আমাদের accumulation to our thought level, আমাদের চিন্তার জগতে এইগুলি সঞ্চয়ের মণিমুক্ত হয়ে রইল। সকলকে প্রণাম জানিয়ে, পওহারী বাবাকে প্রণাম জানিয়ে আজকের অনুধ্যান এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।